সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ কিংবা দেশের বাইরে থেকে যে যেখান থেকে আজকে আমাদের এই ভিডিওটি দেখতেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আজকে তিরিশ মে দুই হাজার পঁচিশ রোজ শুক্রবার। দর্শক, আজকে আমরা ফুটকিবাড়ি হাট থেকে আপনাদের সরাসরি জানা দেওয়ার চেষ্টা করব যে এখানে শুকনো মরিচ কী দামে ক্রয় বিক্রয় করা হচ্ছে। আর যারা আমাদের চ্যানেলে নতুন তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর ভিডিওটি যদি ভালো লাগে তবে অবশ্যই একটা লাইক করবেন এবং কে কোন জায়গা থেকে দেখতেছেন অবশ্যই আমাদের কমেন্ট করে জানিয়ে দিবেন। তো দর্শক, এই সব এই ফুটকিবাড়ি হাটটি সপ্তাহে দুই দিন বসে, সোমবার এবং শুক্রবার। তো প্রতিদিনের মতো আজকে আমরা রয়েছি শুক্রবারে, আপনাদের সরাসরি জানা দেওয়ার চেষ্টা করতেছি এখানে শুকনো মরিচ কী দামে ক্রয় বিক্রয় করা হচ্ছে। আর ভিডিওটি শুরু করার আগে কেউ যদি শুকনো মরিচ নিতে চান তাহলে স্ক্রিনে নাম্বার আছে আমাদের মেসার্স মুনা ট্রেডার্স, আপনারা চাইলে যোগাযোগ করতে পারেন। তো দর্শক, আমার সামনে এখন যে মরিচটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পঞ্চগড়ের এক নম্বর জিরা মরিচ, জিরা যে বিন্দু মরিচ, এটা হচ্ছে জিরাবন্দি মরিচ, একবারে শুকনো ঝনঝনা এবং সব থেকে ঝাল মরিচটা এটা আপনার কারেন্ট মরিচের পরে এটা আর কি ঝাল হয়। এই জিরা মরিচটার আজকের বাজার এখানে চলতেছে আপনার পাঁচ হাজার থেকে পাঁচ হাজার দুইশো তিনশো পর্যন্ত, পাঁচ হাজার থেকে পাঁচ হাজার দুইশো তিনশো পর্যন্ত একবারে সর্বোচ্চ যে মরিচটা বিক্রি হচ্ছে এটা হচ্ছে আপনার পাঁচ হাজার তিনশো পর্যন্ত সর্বোচ্চ বিক্রি হচ্ছে এই জিরা মরিচটা। আর যেটা একটু মিডিয়াম কোয়ালিটি এটা আপনার চার হাজার আটশো আছে, চার হাজার নয়শো, পাঁচ হাজার পর্যন্ত আছে যেটা মিডিয়াম কোয়ালিটি। দর্শক, আপনারা দেখে বুঝতে পারতেছেন একবারে ফার্স্ট কোয়ালিটি কালার, এটা হচ্ছে সর্বোচ্চ মরিচটা পাঁচ হাজার তিনশো টাকার মরিচ, এটা হচ্ছে পাঁচ হাজার তিনশো টাকার সর্বোচ্চ মরিচ। দর্শক, আর এই পাশে আপনাদের দেখানোর চেষ্টা করতেছি এটা হচ্ছে আপনার চিকন যে পাবনা মরিচ, এটা হচ্ছে চিকন পাবনা মরিচ। দর্শক, এইটা আপনার কালারের দিক দিয়ে সর্বোচ্চ কালার হয়, যে কোনো সব মরিচের মধ্যে সর্বোচ্চ কালার এই মরিচটা, কালারের দিক দিয়ে আপনার সর্বোচ্চ কালার এই যে চিকন পাবনা মরিচটার। তবে এই মরিচটা কিন্তু আপনার একটু ঝাল কম, যারা গুঁড়া করে তারা কিন্তু এই মরিচটা নেয় কালার করার জন্য, তারা কিন্তু এই মরিচটা নেয়। দর্শক, এই মরিচটার আজকের বাজার গেছে আপনার চার হাজার পাঁচশো থেকে চার হাজার আটশো পর্যন্ত, চার হাজার পাঁচশো থেকে চার হাজার আটশো পর্যন্ত আজকে সর্বোচ্চ কেনা বেচা হয়েছে এই চিকন পাবনা মরিচটার। এবং চোখ মুন্দা সেকা মরিচের বাজার কিন্তু একই, আপনার চার হাজার পাঁচশো থেকে চার হাজার আটশো নয়শো পর্যন্ত চিকন ছেঁকা মরিচের বাজার কিন্তু একই। দর্শক, ঈদের বা ঈদের বাজার, তারপরেও কিন্তু বাজারটা আপনার একটু বাড়তি, কারণ চাহিদা কিন্তু প্রচুর, ঈদের মার্কেটে কিন্তু চাহিদা প্রচুর শুকনো মরিচের, এই জন্য কিন্তু বাজারটা বাড়তি। দর্শক, আপনারা দেখে বুঝতে পারতেছেন একবার শুকনো ঝনঝনা মরিচটা। আর এই পাশে দর্শক আপনাদের দেখানোর চেষ্টা করতেছি, এটা হচ্ছে পঞ্চগড়ের সর্বনিম্ন দাম যে মরিচটা, সর্বনিম্ন দাম এই মরিচটা হচ্ছে আপনার সর্বনিম্ন দাম। এই মরিচটার আজকের বাজার গেছে আপনার পঁয়ষট্টি টাকা শুরু করে পঁচাত্তর টাকা পর্যন্ত কেজি, পঁয়ষট্টি থেকে শুরু করে পঁচাত্তর পর্যন্ত কেজি সর্বোচ্চ এই মরিচটা। আমার সামনে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার সর্বোচ্চ কোয়ালিটি, পঁচাত্তর টাকা আশি টাকা পর্যন্ত এই মরিচ কেনা হয়েছে আর কি। এখানে একবার লাল দেখেন, কোনো সাদা নাই, হঠাৎ আপনার দুই একটা সাদা থাকতে পারে, তবে এটা কিন্তু অনেক কম দাম। যারা গুঁড়া করে তারা কিন্তু এই মরিচটা নিতে পারেন, ঝাল হবে, প্রচুর ঝাল হবে, তবে কালারটা আপনারা দেখে বুঝতে পারতেছেন এটা কিন্তু ঝাল হবে। আপনার জিরা বিন্দু, তারপরে সেকা, সব মরিচেরই কিন্তু এখানে মিক্স আছে, জিরা বিন্দু, সেকা, কারেন্ট সব মরিচের মিক্স আছে, কিন্তু মোটা মরিচ মিক্স নাই। এটা আপনার যেগুলো ঝাল মরিচ সেগুলো কিন্তু মিক্স আছে এইখানে, এগুলো কিন্তু ঝাল হবে, প্রচুর ঝাল হবে। আপনারা যদি কেউ নিতে চান তাহলে এটাও নিতে পারবেন।
এটা আপনার সর্বোচ্চ বাজার চলতেছে আপনার পঁয়ষট্টি টাকা থেকে শুরু করে পঁচাত্তর আশি টাকা পর্যন্ত কেজি সর্বোচ্চ। আর দর্শক, এই পাশে যে মরিচটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার পঞ্চগড়ের সর্বোচ্চ যে কারেন্ট মরিচ, সর্বোচ্চ কোয়ালিটির কারেন্ট মরিচ, চিকন এবং সর্বোচ্চ ঝাল, সর্বোচ্চ কালার, এটা হচ্ছে কারেন্ট মরিচ। এই কারেন্ট মরিচের আজকের বাজার গেছে দর্শক ছয় হাজার ছয়শো থেকে ছয় হাজার আটশো পর্যন্ত, যেটা সর্বোচ্চ কোয়ালিটি। দেখেন দর্শক, একবারে চিকন এবং গাঢ় কালার, গাঢ় লাল কালার, একবারে চিকন, একবারে ইন্ডিয়ান যে মরিচটা আছে ইন্ডিয়ান মরিচের মতোই একবারে চিকন এবং লাল কালার, লাল টকটকা কালার। এটা সর্বোচ্চ বাজার গেছে দর্শক ছয় হাজার ছয়শো থেকে ছয় হাজার আটশো পর্যন্ত ভালো কোয়ালিটির মরিচটা। তো দর্শক, আপনারা যদি কেউ নিতে চান তাহলে আমাদের স্ক্রিনে নাম্বার আছে মেসাজ মুন্না ট্রেডার্স, আপনারা চাইলে যোগাযোগ করতে পারেন দর্শক। তো দেখা হচ্ছে নতুন কোনো হাট থেকে নতুন কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।